এক খেব করেছি ওরা দু তিন বহু দেখতে গেছে ওর বাপ ভাই গেছে সবাই গেছে বহু দিকে বৈশা আছে ওর এরা মোবাইলের দিকে ধ্যান দিয়েছে ওকে বহুটাকে লক ইশারা দে নম্বরটা মোবাইল ধরে আছে ছেলেটা আপনার মুর্শিদাবাদের সফিক নেই আপনার মোবাইল ধরে বৈশা আছে তখন মেয়েটাকে ইশারা দে ফোন করবো যখন ওকে ইশারা দে নাম্বারটা দে তখন উ দেখেছে একটা কলম উঠে দেখেছি যে ফার্স্টে আগে তারপরে দুটা আলু দেখেছি যে দুটো জিরো দে নাম্বার দিয়ে লোক তোরা আছে এরা সব মোবাইল নেব হ্যাঁ তো এরকম এই যে মোবাইলের যুগে সে কিছুই বুঝে না কিছুই দেখে না কোনো কারোর সাথে গল্প না দুঃখ নাই সুখ নাই কিছু সময় মোবাইল কি আইলো মানুষের ব্রেনকে নষ্ট করে দেবে ছাইলা পিলা লেখাপড়া ভালো করে শিখতে পারবে না এখনকার ছাইলা পিলা কানছে মোবাইল দে দেন চুপ নাকি ছোট ছোট ছাইলা গালাকা মোবাইল একদম গান বাজিয়ে দিয়ে দেন কিছু লাগিয়ে দিয়ে দেন এমনি দিয়ে দেন ওরা ট্রেক্টর চালায় জিসিপি চালা ওগুলোই দেখবে গালি হ্যাঁ কি না এলো জি ভাই ভাই তো এই মোবাইলের পাশে সময়টা নষ্ট করিয়েন না ভাই সময়টা বরবাদ করিয়েন না সময়টাকে কাজে লাগান একশোবার যদি সোভান পড়েন এক হাজার গোনা আপনার মাপ করা হবে আমল নামা থেকে কেটে দেওয়া হবে এক হাজার নেকি আপনার আমল নামে লিখে দেওয়া হবে আলহামদুলিল্লাহ একশোবার যদি পড়েন না তাহলে এক এক হাজার গোনহা মাফ করা হবে এক হাজার নেকি লেখা হবে আল্লাহ হকবার যদি একশো বার পড়েন এক হাজার নেকি পাবেন এক হাজার গোনহা মাফ হবে দিন মানে যদি এক হাজার একশো বার পড়েন এক হাজার গোনহা আমল নামা থেকে কেটে দেওয়া হবে আর এক হাজার নেকি লেখে দেওয়া হবে তাহলে কত হলো লা ইলাহা আল্লাহর কাছে চারটা তসবি অতি প্রিয় আল্লাহর নিকট খুবই প্রিয় সর্বোত্তম তসবি হচ্ছে চারটা একটা সুহান আল্লাম একটা আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লা ইলাহা একটা হচ্ছে আল্লাহ আকবার এই চারটা তসবি আল্লাহর কাছে অতি প্রিয় চারশো বার যদি আঙ্গুল গোনা গোনা পড়ালেন চার হাজার গোনা করা হবে চার হাজার নেকি লাখা হবে আর দিনের একটা পাঁচ ওয়াক্ত নামাজ রে ভাই পাঁচ অক্ত নামাজে যদি পাঁচশো বার মানে পাঁচ বার করে পড়েন পাঁচশো বার করে পড়লে মনে করেন যে চারশো বার পড়লেন ফজরে চারশো জোর চারশো আসর চারশো মাগরীব চারশো এসার তাইলে পাঁচ অক্টে যদি পড়েন বিশ হাজার নেকি আপনার আমল নামাতে লেখা হবে বিশ হাজার গোনা মানে মাফ করে দেওয়া হবে মুসলমানকে আল্লাহ বলেছে তোমরা দুনিয়াতে কি করম পৃথিবীতে তোমরা জেলখানা আমাদের মনে যেটা চাইছে ভাই চলবে না হাদিস যেটা বলছে আল্লাহর রাসুল যেটা বলে গেছেন আল্লাহর যেটা আইন আল্লাহর রাসুলের ওইটা আর ওই এন্ডটাকে মাইনে চলতে হবে নাবির অনুকরণ করা নাবির অনুসরণ করা চলতে হবে ভাই এখানে মাস্তি করলে চলবে না মজু মাস্তি করলে হবে না নাকি চলবে স্ত্রীকে আগপরে ব্লাউজ লাগানো এরকম হ্যান্ডা করে আর আঁচল উড়াইছেন সার সার করে আর মোটর সাইকেলে বসে গেছেন একবারে হো হো করে চালাইছেন লোককে দেখিয়া চলবে এটা এটা পারমিশন কে দিয়েছে শরীয়ত পারমিশন দিয়েছি কি দেয়নি আপনার নিজের স্ত্রীকে কাউকে দেখাতে পারেন না নিজের বউকে কাউকে দেখাতে পারেন না লুকিয়ে রাখেন ওকে হেফাজতে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি আপনার শক্তি আছে আর স্ত্রীকে দেখে যদি ডরান তা আপনার আপনি কাপুরুষ পুরুষ কা পুরুষ ওরা যাবে স্ত্রীকে দেখা ডরাইতে হবে না মোশকে কাড়া করে ছাড়তে হবে খালি খালি ডরে হ্যাঁ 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 বুঝতে পেরেছেন তাহলে আপনি পুরুষ একাই কোথাও যেতে দিবেন না স্ত্রীকে মরাবাড়ি যেতে দিবেন না স্ত্রীকে শপিং মহল যেতে দিবেন না স্ত্রীকে বেড়াতে যেতে দিবেন না স্ত্রীকে মোবাইল স্ত্রীর হাতে দিবেন না আমরা বিশ বারে ছাত্র করে নিশার গুলি খেলে নিন দিয়ে গল্প শুরু করে ফেরেন ভালোবাসা করে আরে দু তিন ছেলের পালিয়ে সব যার তার সাথে দেশের খবর আছে আপনার গা দেখতে পাবেন না মোবাইল ঘাটেন তাহলে দেখতে পাবেন আমি বৈশাখী দেখবেন এমনি কি দেখবেন দুনিয়াতে হ্যাঁ দেখতে পাবেন না মোবাইল দেখেন দুনিয়ার খবর তো কথা হচ্ছে স্ত্রীকে আপনি কন্ট্রোলে রাখেন স্ত্রীকে ক্ষমতার মধ্যে রাখেন তাহলে আপনি পুরুষ আপনি জান্নাতে যাবেন জান্নাতরা ভাই পাকা কলা নাই ছিললেন আর গাবা গাব খেলেন জান্নাত যেতে গেলে কষ্ট করতে হবে ভাই পরিশ্রম করতে হবে তসবি জিকির নমাজ রোজা রাত্রে উঠেন গিড় গিড়ান মসজিদে কানেন কানের না যে জীবনে কেন পাপ করার পরে তোবা করেছেন কেন হাত ফেলছেন আল্লাহ সব চাইতে আল্লাহর প্রিয় বান্দা ওইটাই যে কাঁদে যে পাপ করে পাপ করার পরে যে কাঁদে আল্লাহকে ভালোবাসে যে করে না কাঁদেও না তোমাও করে ভালোবাসে না যা যে ছেলে কাঁদে ও দুধ পায় যে কানে না ও দুধ পাবে না দিবে মা দুধ দিবকে ও পড়া আছে সীতা থালি দিমি একদিন এখন ঝাঁট দিয়ে রুটি পাকিয়ে একটু খেয়ে এলি তারপরে দেখছে যে তাও প্যাঁপু কিছু করে না যা আরও একটু কাজ কাম উপরে আছে আর যে ছেলা কাঁদবে সব কাম ফেলে দেখবে এই ছেলেটা আমার খুব জিদ দেয় একে না চুপাইলে হবে না সব কাম ফেলে ওকে দুধ দিলে আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তো দেওয়ার লেগে শাসি হয় আল্লাহর কাছে কোন সের কমে আছে আছে জি বোম্বাইতে স্যাটের কাছে একটা মূল্য গেছে কালেকশন করতে কালেকশন করতে যে বাঙ্গালের মূল্য যে বম্বাইতে যা বলছে যে সেটকে যা বলছে যে কালেকশন করতে আসলাম আপনার কাছে মাদার জন্য কিছু দেন ইন্ডিতা বলছে ভাইয়া কুচ দি দিয়ে তো ই তখন রাগ করে গেছে লিখ তো দশ হাজার তো ই ডর গেছে ফার্স্ট দশ হাজার ভয় খেয়ে গেছে রাগ করে কয়েছে না ই মারবে না ধরে বানবে দশ হাজার কেন ফার্স্ট কয়ে দিলে তো ই লেখে না লক্ষ কলমটা লাড়া চাড়া করছে যে ঠিকই কয়েছে না ভোগা দিয়ে ই তো দেখছে লেখে না আরও লিবে তাও লেখে না ঢক্প করেছে চেকখান ধরে আছে বাঁ হাতে ডাইনাদের কলম লাড়াঝাড়া করছে কি করি রমন কি ভালো করে হিন্দি বুঝে না আর উ বাংলা বুঝে না কি হাজার এই করতে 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 আশি হাজার তাও লেখা নাই এই ডর রে গেছে ব্যাপার খারাপ লেখে দেবো তো টেড়া ধরে মারবে না কি করবে না কি করবে উ তো হল দো কপি ই লেখে দেন এক লাখ টাকা বসে দিল এক লাখ টাকা বসে ওকে টাকা দিয়েছে তাও ডর আছে যে তো লে যাও তো ঘাটা থেকে ধরলি নাকি তেড়ে ওরা টাকা দেওয়ার লেগে বৈশা আছে লোক পায় না যে টাকা দেয় সেটেরা আল্লাহ ওরাকে কত টাকা দিয়েছে টাকা দেওয়ার লেগে লোক পায় না বোম্বাই সেটেরা বৈশা আছে মারোয়ারির বিয়ে হলে ও ছেলে পিলার বিয়ে হলে টাকা উড়াইছে তো আল্লাহর কাছে টাকার যে আল্লাহ আল্লাহর কাছে এই পৃথিবীটার যদি দাম থাকত একটা মশার পাখার সমান বা একটা মাছের পাখার সমান যদি দাম থাকত তো বেদিন মুসরেক ইহুদিন নাসারা খ্রিস্টান কাল এক ধর পানিও দিত এই পৃথিবীর আল্লাহর কাছে কোনো দাম নাই এই পৃথিবীর দাম আমাদের কাছে নাকি যদি পারি একটা বাড়ি তিন চার তালা করতে যদি টাউনে বাড়ি করতে পেরেলে আরে ববরে চার পাঁচ তালা বাড়ি যদি করে দি খালি জাফর দিবে লোক খালি খাবো মানে মানুষ চাই যে যাই রে দুনিয়াতে টাকা পাইলে কাম মনে যাবে খালি ডোন হয়ে বাড়াবো খালি নাকি কিন্তু না আল্লাহর কাছে কোন জিনিসের কমি নাই আল্লাহ দেওয়ার লেগে বৈশাখ আপনারা চাহিদা জানেন না আপনারা চাইতে জানেন না আপনারা চাহেন আল্লাহর কাছে যান কখন চাইবেন জানেন চাহেন আর সাথে সাথ চাহিলে দিবে না যদি ফাটাম করে কহেন যে দাও দিব না একটা লোক কয়েছে যে আল্লাহ তুই আমাকে যদি টাকার একটা ব্যাগ দিয়ে দাও আল্লাহ বা একটা বাক্স দিয়ে দাও আল্লাহ এক বাক্সার টাকা বা এক ব্যাগ টাকা দিয়ে দাও আল্লাহ খালি দান করব সাদগা করবো ফকির মিসকিনকে খিলাবো আমেন আমেন এর আর একটা ফেরেস তাই সর পঞ্জরে ডাইন দিকে একটা টাকার ব্যাগ দিয়ে চলে আলো ই ডাইন দিকে দেখছে তো এরি বাবরে ব্যাগ চেন খুলে দেখছে খালি পাঁচশো টাকা লোট বোঝা যাচ্ছে গিড়গিড়া হ্যাঁ কম মনে গেছে আজ আমি পয়সা আলো হয়ে গেল যাক এবার পয়সা লিয়ে জানের হয়ে গেছে একটা লোক ফোন লাল যে ভাই তোমার কাছে দশ হাজার পাঁচ হাজার টাকা পাই তুমি ভাই টাকাটা দিবে না ওই যে টাকা টাকা করছে না পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দেবো তুই ওই আর ধুমকি দেখাইছিস আমি এখন পয়সাওয়ালা তবে ফকিরটা যে টাকা থুয়ে গেছিল ও অন্য দিক থেকে এসে ফকিরের রূপ ধরে ফেরেস্তা ফকিরের রূপ ধরে এসে বলছে ভাই দশটা টাকা দাও ভাই তিন দিন ধরে কিছু পাইনি ভাই দিলে কিছু দোকানে খেতাম ভাই একটু দাও ই বলছে সাল আইজি বড় লোক হয়ে আইজি টাকা চাচ্ছি এক ধাক্কা দাও উল্টা ফেলে দেয় যাও যেমন উল্টা ফেলে দেয় ও কানতে কানতে চলে গেল এটা আল্লাহর পরীক্ষা আল্লাহর কারি সমুজে বলছে টাকা দেবো ফকির বিষ্ণু খিলাবো টাকা দেবো তো ওকে চেক করছে দিয়েছে কিনা দেখি আরে এক দশ টাকা চাচ্ছি একশো টাকা দে দেয় ই তখন টাকা যখন দিলে না তখন ওই লোকটার কাছে যে পাঁচ হাজার টাকা দশ হাজার দিতে চেয়েছে ওখানে চেন খুলে যদি দেখছে তো খালি কাঠের পাত ভরা আছে একটাও টাকা নাই সব সবশেষ আল্লাহ লেলে তো কথা হচ্ছে ভাই আল্লাহ দেওয়ার লেখা বৈশা আছে পৃথিবীতে যদি সারা পৃথিবীর মানুষের সারা দুনিয়ার মানুষের যদি টাকা মনের আশা আল্লাহ মিটিয়ে দেয় মনের চাহিদা মিটিয়ে দেয় টাকায় টাকা দিয়ে দেয় সবাইকে যা যেটা চাইছে দশখান গাড়ি দশখানি দিয়ে দেয় বিশ খান গাড়ি বিশ খানি দিয়ে দেয় বিশতলা চাইছে ত্রিশতলা করে দেয় যা চাইবে সব মনের আশা পূরণ করে দেয় তো একটা সমুদ্রের মধ্যে সুজ ডুবিয়া সুই ডুবিয়া যতটা জল উঠবে আল্লাহর কাছে অতটা নিয়ে কমাইতে পারবে না ভাই জোর বলেন সুহান আল্লাহ আল্লাহর কাছে কত আছে কত আছে যে কমাইতে পারবে না তো আল্লাহ দেওয়ার লেগে আছে আপনারা লিতে জানেন না জি আপনারা যান না মসজিদে যান কানেন গিড়গিড়ান চাহেন আল্লাহ বলছেন আমি চাহলে সাথে সাথে দিব না ধৈর্য ধরতে হবে একটু সলাতের মাধ্যমে তুমি দোয়া করো সাহায্য চাও আর আল্লাহ তোমাকে দিবে কিন্তু দেরিতে দিবে তাড়াতাড়ি দিবে না তো আল্লাহ দেওয়ার লেগে বসে আছে আপনারা চাহেন আল্লাহর কাছে কানেন গিড় গিড়ান যেটাই চাইবেন না আল্লাহর কাছে ছোট মোটো জিনিস চাহেন না বড় জিনিস চাহেন ছোট জিনিস চাবেন না বড় জিনিস চান আল্লাহ দিবের লাগে বসে আছে তো কথা হচ্ছে ভাই যে আল্লাহর কাছে কোনো জিনিসের কমই নাই তো কথা হচ্ছে ভাই পৃথিবীতে বেশি দিন বাঁচতে আসেননি বাড়ি বাড়ি গাড়ি গাড়ি করিয়েন না না তো কেয়ামতের দিন বুঝবেন এবার ভাই না আমার কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ যখন কেয়ামতের মাঠে যখন জমা হয়ে যাবে হাসরের মাঠে যখন সমস্ত মানুষগুলো জমা হয়ে যাবে রে ভাই তো জমা যখন মানুষ কেয়ামতের মাঠে যখন জমা হবে তো মানুষ আল্লা বলছেন এও মা এনফা কফি সো রেওয়া নাহসার আমি মানুষের চেহারাগুলোকে মানে আমি বিগড়ে দিব আর আমি বিভিন্ন শ্রেণী দাবি করে উঠাব আর মানুষের চেহারাগুলোকে আমি বিগড়ে দিব মানুষের চেহারা বিগড়ে যাবে গোনাগার পাপিষ্টি মুজরিমদারকে মানুষ দেখলে চিনে নিবে এই লোকটা গোনাগার এই লোকটা পাপিষ্টি এই লোকটা মুজরিম এই লোকটা চোর এটা ডাকায় এটা লুচ্চা এটা লম্বাদার এটা সারাবি এটা জুয়ানি মানুষের চেহারাগুলোকে পেলটে দিবে চোখগুলো নীল হয়ে যাবে রে ভাই চোখগুলো নীল হয়ে যাবে আর সমস্ত সমস্ত মানুষের চুলগুলো সজাড়ের কাঁটার মতন সব খাড়িয়ে যাবে চুলগুলো সব কাঁটা কাটা হয়ে খাড়িয়ে যাবে আর চেহারা বিগড়ে ভূতের মতন ভিগট হয়ে যাবে মানুষ দেখলে চিনবে লাগটা গণাগার এবার মানুষ যখন কেমতের কটে উঠবে মানুষ মাটির তল থেকে বের হবে রে ভাই পিপড়ার লাইনের মতন সব মানুষ মাটির তল থেকে উঠবে আর কেয়ামতের মাঠে সব দড়িয়ে দড়িয়ে যাবে হাসরের মাঠে সব দড়িয়ে যাবে আর কোন হাসুরের মাঠে সব দড়িয়ে যাবে টাপিয়ে যাবে এবার যে যখন মানুষ কিয়ামতের মাঠে জমা হবে ঢালাহারে এক সাথে সবকে জমা করবে না আল্লাহ বলছিলেন আমি কিয়ামতের দিন বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করব আর মানুষকে আমি বিভিন্ন শ্রেণীতে মান রাখব এক জায়গায়তে গোড়মি চাল করে রাখব না এবার কি করবে ভাই কিয়ামতের মাঠে যখন মানুষটা উঠবে তখন কি করবে জানেন মানুষকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে যখন উঠাবে তো মানুষ কি করবে কিয়ামতের মাঠে যখন উঠবে একটা মানুষ যখন উঠবে তার চেহারাটা শরের মতন হয়ে যাবে সরের মতন আকার আকৃতি হয়ে যাবে ওর একটা দল একটা শ্রেণী একদিকে ওরা জমা হবে একদিকে ওরা জমা হবে রে ভাই ওই লোকটা কোনোদিন জীবনে হালাল রুজি খাইনি সারাটা জীবন বেইমানি করে শয়তানি করে আর চিন্তায় করে খেয়েছে না খানা খেয়েছে ঘুষ খেয়েছে মানে হালাল রুজি পেটে যায়নি সব সময় হারাম খাদ্য খেয়েছে এ কারণে এদের চেহারাটা মানে হবে কিশোরের আকার আকৃতি ধারণ করে ওরা জমা হবে ওরা একটা শ্রেণী একটা দল একদিকে ওদেরকে জমা করা হবে আর একটা দল আসবে ওই লোকটা মানে বান্দরের মতন আকার আকৃতি ধারণ করে আসবে ওই লোকটা পৃথিবীতে ইয়ার কথা ওকে লাগাইত ওর কথা বকে লাগাইত ইয়ার কথা ওকে লাগাই ওর কথা ওকে লাগিয়ে দুনিয়াতে বিবাদ সৃষ্টি করত ঝগড়া সৃষ্টি করত এই কারণে আল্লাহ পাকে লোকটাকে বান্দরের আকার আকৃতি করে দিবে লোকটা ওইভাবে ওর একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে রে ভাই আর একটা দাল কেমতির মাঠে জমা হবে ওই কেমতির মাঠে জমা হবে ওই কেমন ভাবে জমা হবে রে ভাই হাত থাকবে না পা থাকবে না পুঙ্গ হয়ে জমা হবে পুঙ্গা হয়ে কেমতের কটে জমা হবে হাত পা থাকবে না গোড় পড়তে পারতে উল্টিতে পাল্টিতে কেয়ামতের মাঠে জমা হবে আল্লাহর নাবি বললেন ওই লোকটা কি পাপ করেছে পৃথিবীতে জানেন যে যারা হাত পা থাকবে না পুঙ্গ হয়ে উঠবে ওই লোকটা পৃথিবীতে প্রতিবেশীকে কষ্ট দিয়েছে প্রতিবেশীর ওপর জুলুম করেছে পড়শিকে কষ্ট দিয়েছে ভাই কোনো কোনোদিন কষ্ট দিবেন না প্রতিবেশীকে দুঃখ দিবেন না আল্লাহর রাসুল একদিন জিহাদে বেরিয়ে গেছেন যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন আল্লাহর নাবি বললেন ওরে আমার সাহারাম তোমরা কে আছো তোমরা যে যুদ্ধে যাবে জিহাদ করতে যাবে তোমরা কে যে তোমরা তোমার প্রতিবেশীর উপর জুলুম করেছে এরকম কোন কি লোক আছো আমার দলের মধ্যে একটা লোক বলল নবী গো আমি আছি বললে কি বললে আমি আমার প্রতিবেশীর উপর জুলুম করেছি বললে কি জুলুম করেছো বললে আমি জুলুম করেছি আমার প্রতিবেশীর ঘরের দেওয়ালে ডাওয়াত আমি পেছাও করেছি এই জন্য আমি প্রতিবেশীকে কষ্ট দিয়েছি আল্লাহর রাসূল বললেন তোমাকে যুদ্ধে যেতে হবে না তোমাকে জিহাদ করতে যেতে হবে না তুমি বাড়ি চলে যাও লোকটাকে নিয়ে গেল না তুমি প্রতিবেশীকে কোনোদিন কষ্ট দিও না আঘাত দিও না তুমি প্রতিবেশীকে ভালোবাসো প্রতিবেশীর সাথে তুমি সদা আচরণ করো তোমার প্রতিবেশী তোমার ভালো মনের রিপোর্টার যখন আল্লাহর নবীর সাহামীরা বললেন আমি কেমন করে পারবো যে আমি ভালো আছি কেমন করে বুঝতে পারবো আমি খারাপ আছি আল্লাহর রসুল বললেন আমার সব শুনে নাও যেদিন তোমার প্রতিবেশী বলবে লোকটা খারাপ তুমি জেনে নিও সত্যিকার আমি খারাপ আছি আর যদি তোমার প্রতিবেশী তোমার নাম করে তোমার প্রতিবেশী যদি তোমার নাম করে লোকটা খুব ভালো আমার পড়োশি খুব ভালো তাহলে তুমি জেনে গেলে আপনি যখন মরে যাবেন আপনার জন্য যেন আপনার গ্রামের লোক প্রতিবেশীর লোক আপনার আত্মীয় স্বজন কাঁদবে কিন্তু প্রতিবেশী আশেপাশের পড়োশীরাও যেন আপনার জন্য একটু কাঁদে না হাই পস্তানা করে একটু ধিয়া বা পস্তানা করে লোকটা খুব ভালো ছিল লোকটা খুব সুন্দর ছিল লোকটা খুব মিশুক ছিল লোকটা কোনোদিন কারোর সাথে কাজ করেনি বেমানি করে নি করেনি লোকটা কারোর কোনোদিন ক্ষতি করেনি যেন লোকগুলো তোমার ভালো রেপোর্ট দেয় এই জন্য আল্লাহ রসুল বললেন তোমরা প্রতিবেশীকে খুবই ভালোবাসো পড়োশিকে খুব ভালোবাসো পড়োশিকে কষ্ট দিও না পড়োশির উপরে জুলুম করিও না অত্যাচার করিও না পড়োশিকে আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন চুরি করাটা কেমন কাজ এবং কতটুক অপরাধ আল্লাহর সাহাবীরা বললেন আর রসুল আল্লাহ চুরিকে আপনি এবং আল্লাহ এবং আল্লাহর রসুল হারাম করেছেন এটা তো খুবই হারাম কাজ খারাপ কাজ পাপের কাজ আল্লাহর রাসূল বললেন কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় দূরে পারে দশ দিন চুরি করে দশ দিন চুরি করে যে গোনা হবে শির বাড়িতে একদিন চুরি করলে অতটা গোনা প্রতিবে বাড়িতে যদি কোনো মহিলার সঙ্গে প্রতিবেশীর মহিলার সঙ্গে জেনা করে অন্য গ্রামে দশ দিন জেনা করলে যেটা গোনা হবে ওই গণহাটে ঠে একদিন করলে হবে ওইখানে দশ দিন মানে দশটা মেয়ের সাথে জেনা করে যা গোনা হবে প্রতিবেশীর একটা মহিলার সাথে জেনা করলে হবে তো ভাই আমার বন্ধুরা আমার এই জেনা থেকে বেঁচে থাকেন চুরি থেকে বেঁচে থাকেন প্রতিবেশীকে কষ্ট দিবেন না প্রতিবেশীকে জুলুম করবেন না প্রতিবেশীর সাথে সাদ আচরণ করেন প্রতিবেশীকে ভালোবাসেন প্রতিবেশীকে ভালোবাসলে আপনার প্রতিবেশী হচ্ছে রেপোটার না হলে কেমাতির দিন প্রতিবেশীকে যদি তুমি আইলেন তুমি মাটি ডিহিতে ভরে আবার পানি আড় করে লোকটাকে ডুবিয়ে মারো আইলের কাল হাতে গাছ লাগিয়া লোকটাকে ছেঙ্গা করে মারো আর বাতাস আড় করে প্রাচীর দিয়া বাতাস আড় করে দাও লোকটাকে কষ্ট দাও ও আপনার চালে কিংবা প্রাচীরটা যদি বাঁশ লাগে কাপড় মেলে দেয় যদি দিতে না দাও তাহলে তোমার কি হলো প্রতিবেশীকে কষ্ট দেওয়া মানে কেমন তুমি পুঙ্গা হয়ে উঠবে তো ভাইরে আমার প্রতিবেশীকে কষ্ট দিও না এমন সাংঘাতিক দিন কঠিন দিন আমার তীর দিন তো ভাই কথা হচ্ছে যে আপনারা ওয়াজ শুনবেন ওয়াজ আপনারাকে শোনাবো ওয়াজ যদি শুনতে চাহেন আপনাদের এলাকায় নতুন এসছি আপনাদের গ্রামও নতুন এসছি ওয়াজ আপনারাকে শোনাবো তো মানুষ বলে যে রোজা করা যেমন তেমন দুধ ফুটের আসা নাকি তো ওইরকম জালসা করা যেমন তেমন কিছু কালেকশনের দরকার টাকা পয়সার দরকার টাকার লেগে জালসা করা নাকি না কিসের লেগে কি দরকার ছিল হজরতালিকে উত্তর দিনাজপুর থেকে আনার টাকার লেগে যে নিয়ে লোক জমবে কালেকশন করবে টাকা ওঠাবে মসজিদ আমাদের জুমার মসজিদ তৈরি হবে নাকি তো এই লেগে আপনারা সেন আপনারা একটু কালেকশন ভাই হালকা করে দিয়ে দেন তারপরে আপনারা ভয় শুনবেন ইনশাল্লাহ ওয়াজ আমি শোনাবো এখন অত জালসার ভিড় নাই একটু ভিড় ভাড় কম আছে ব্যাটারি ফুল চার্জ হয়ে আছে যখন মনে করেন জালসার খুব ভিড় থাকে তখন চার্জই হতে পারে না ব্যাটারি বুঝতে পারলেন তো এখন ফুল চার্জ হয়ে আছে ইনশাল্লাহ আপনার আগে দু বন্ধু মিলে এক হাজার টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ কোন বন্ধু বন্ধুজি ও জানে না জানিনা দিয়ে চলে গেছে আর কি দু বন্ধুতে আল্লাহ তোমার বান্দা দুইজন আল্লাহ দু বন্ধুতে আল্লাহ এক হাজার টাকা দিয়েছে তোমার দেন তোমার খানায় আল্লাহ তুমি এক হাজারকে একশো হাজার গ্রহণ করো আল্লাহ তার জীবনের গুণগাতা মাফ করো জীবনের ভুল দুটি মার্জনা করো আল্লাহ দুই বন্ধু যেন বন্ধুত্ব আল্লাহ জীবন তাক থেকে যায় আল্লাহ দুইজন যেন আল্লাহ মিল মহবতে জীবন কাটায় সুখা শান্তিতে জীবন কাটায় আল্লাহ এদেরকে তুমি জান্নাত বাসি করি আল্লাহ তুমি পাক্কা সাজার মাঝে দিন তার পারে আল্লাহ তুমি হেদায়ত করো মাওলা আমিন আমিন আসেন ভাই একটু তাড়াতাড়ি করে আসেন পালাবেন না ভাই টাকা চাইলে লোক পালাইতে শুরু করবে মা বোনেরা তোমরা টাকা পয়সা দিয়ে পাঠাও একটা লোক আপনারা মা বোনদের কাছে পাঠাও ভালো লোক গেলা মহিলা আছে তো মা বোনেরা তোমাদের কাছে যে লোকগালা আছে টাকা পয়সা দিয়ে দাও আর ভাই আপনারা একটু টাকা লাইনটা করে দিয়ে দেন ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দোয়াটা করে দেবো মোসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি অনেক কষ্ট করে এসেছি ভাই বুঝতে পেরেছেন অনেক কষ্ট ভাই তো যাক আলহামদুলিল্লাহ নিজের কষ্টের কথা মানুষকে বলতে হয় না মানুষ হাসবে মজা নেবে সোশ্যাল মিডিয়ার যুগ তো যাক আলহামদুলিল্লাহ আপনারা একটু আসেন একটু ভাই মন খুলে দান করেন আমি প্রাণ খুলে ভাই দোয়া করে দেবো ইনশাল্লাহ তো আসেন ভাই তাড়াতাড়ি আসেন যে যে দিবেন এটা হচ্ছে মসজিদের জালসা মসজিদের উন্নতি কল্পে ইনশাল্লাহ দান দেবেন আপনার মাল বেড়ে যাবে দান দিবেন আপনার ইজ্জত আল্লাহ বাড়িয়ে দেবে সম্মান বাড়িয়ে দেবে পচিশন আল্লাহ বাড়িয়ে দেবে রোগ বেদকে দূর করে দেবে বালা মসিবত হটিয়ে দেবে আপনার কাছ থেকে আর যদি দান না করেন দান যদি না করেন তাহলে কিন্তু আপনার ওপরে মেলাই বালা আসবে আপনার টাকা দাঁড়াবাই খেবে আপনার টাকা হসপিটালে ডাক্তার খেবে আপনার টাকা উকিল খেবে আপনার টাকা আর কোথায় যাবে আর কোথায় যাবে কিন্তু ভাই টাকাকে নষ্ট করিয়া না অপচয় বরবাদ না ভাই কথা হচ্ছে আপনারা টাকাটাকে কাজে লাগানো বুঝতে পেরেছেন কে দিলে নাম কি না ছেলে নাম জানো না আল্লাহ তোমার একজন বান্দা বেনামি তাল্লা একশো টাকা দিয়ে আল্লাহ একশো হাজার বলে গ্রহণ করো আল্লাহ তার জীবনের পর জীবনের ভুল তো জন্য করো আল্লাহ তার হায়াতকে তারাজ করো হিকে করো মরার পরে সুগম স্তন্দ পরে তারপরে জান্নাত বাসী করে মরা আমিন আমিন আসেন ভাই দেখেন মরে গেলে পস্তাবেন যে কিনে দান করিনি টাকাটা দিবেন তো আমাকে দিবেন কি আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে মরার পরে আপনি ওখানে ব্যালেন্স দেখবেন আর মজা মারবেন সেদিন বলবেন যে আল্লাহ আর ওখানে গুটি দিনই হজরত আলীর হাতে চা হাসল কিনে দিনে বুঝতে পারলেন তো সেদিন ভাই পস্তাবেন তো পস্তায় না এখনই শুনেন নাবি রাসুল আর দুনিয়াতে আসবে না ভাই আল্লাহ রাসুল যখন যাই দুনিয়া ছেড়ে বলে গেছেন আমি চলে গেলাম আমার জাগাতে রেখে গেলাম আলেম সমাজকে ওরে সাত লাম্বিয়া আলেমেরা কোরআন পড়বে আলেমেরা হাদিস পড়বে ব্যাখ্যা বিশ্লেষণ করে তোমরাকে বুঝাইবে ওর কথাগুলো কথা গেলা তোমরা মেনে লিও শুনে লিও বুঝতে পারলে তো কথা হচ্ছে ভাই আসেন হ্যাঁ বলেন মাতা বড়ালি ভাই কোথায় আছেন এসেন মাতা বড়া লেখে আছে কি দু ভাই আমার এক ভাই পাঁচশো এক ভাই একশো আল্লাহ একশো হাজার বলে গ্রহণ করো পাঁচশো দিয়েছে পাঁচশো হাজার বলে গ্রহণ করো আর একজন ভাই আমার এক হাজার টাকা দিয়েছে এই গ্রামের বাড়ি ভাই আসসালাম আলাইকুম তো কি কাজ করেন ভাই হেড মিস্ত্রি সেকেন্ড মিস্ত্রি এই রাজমিস্ত্রি তো এক হাজার টাকা কম হয় না যে ভাই কিছু বাড়িয়ে টাড়িয়ে দেন না পরে তো দিবেন তো যাই হোক আর এক হাজার টাকা দেন বেশি দেন না এক হাজার দেন লেখেন লেখেন তো লেখেন এক হাজার টাকা লেখেন এক হাজার বাকি এক হাজার নগদ লেখে দেন তো আলহামদুল্লাহ খুশি বলে দিলেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ভাই কি নাম ভাই পিন্টু শেখ ভাই আমার দুই হাজার টাকা দিয়ে ছাড়লাম দু লক্ষ দক্ষ কোটি বলে গ্রহণ করো আমার পিন্টু ভাইয়ের জীবনের গুণাক জীবনের ভুল তুই মার্জনা করো হায়াত দ্বারাই করো একটি করা মরণের পরে স্থান দিও কিয়ামতের পরে জান্নাত বসি করে মালা